এবার ইউনূসকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়লেন শেখ হাসিনা। স্পষ্ট জানিয়ে দিলেন তিনি ফিরছেন এবং সেই সাথে ডক্টর ইউনূসকে যে ফাঁসির দড়ি তৈরি করে রেখেছিলেন হাসিনার জন্য, সেই ফাঁসির দড়িতে ঝুলবার জন্য তিনি প্রস্তুত থাকতে বলেছেন খুব দৃঢ় কণ্ঠে। হাসিনার এই অডিও বার্তাটি এখন সবার হাতে হাতে রয়েছে। পাশাপাশি তিনি বলেছেন, পাঠিয়ে দিন সেই প্লেন, যে প্লেনে করে আমি এখানে এসেছিলাম। কতটা দৃঢ় কণ্ঠ থাকলে এমনটি সম্ভব? এর কারণ আন্তর্জাতিক সব মহল এখন হাসিনার পক্ষে একাট্টা। বিভিন্ন চাপে ইউনূস সরকার কোণঠাসা, কোনোভাবেই পালাবার পথ তিনি পাচ্ছেন না। ভারতের কোনো রকম আনুকূল্য নেই। তিনি যে ভারতের আকাশসীমা ব্যবহার করে বাইরে যাবেন তারও কোনো উপায় নেই। উনি যেটা মনে করছেন যে মায়ানমার চীনের সীমান্ত দিয়ে বাইরে যাবেন, ওনাকে তো রাশিয়ার আকাশসীমা ব্যবহার করতে হবে, সেখানেও বিপত্তি আছে, কারণ রাশিয়ার অনুমতি মিলবে না, মিলবে না মধ্যপ্রাচ্যের কোনো আকাশসীমা ব্যবহারের। বরঞ্চ এই একটি চিন্তা এখন ইউনূস সরকার বেশ চিন্তিত, তিনি তাহলে যাবেনটা কোথায়? তাদের যেই এনসিপি বলেন, ছাগলের 3 নম্বর বাচ্চাদের দল বলেন, কোনো লাভ নেই। অর্থাৎ যেটি বলেছিল যে ডিসেম্বরে শেখ হাসিনা ফিরছেন, ডিসেম্বরে তিনি ফিরছেন। যে কারণের জন্যই ঠিক বিজয় দিবসের প্রাক্কালে তিনি তার সকল নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বলেছেন যেন এই ইউনূস গংয়ের কেউ কোথাও পালাতে না পারে। এতে গেল শেখ হাসিনা ফিরে আসার দৃঢ় আত্মপ্রত্যয়ী কণ্ঠ, যেটি নিশ্চিত করেছে ভারত সহ যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের সবাই। এবং একই কণ্ঠ, একই মত, শেখ হাসিনা ফিরছেন ডিসেম্বরেই, কোনোভাবে ভোট হবে না ফেব্রুয়ারিতে, এই ভোট বিলম্বিত হবে এবং সেই ভোটে আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দল অংশ নেবে। আমরা দেখেছি যে দুপুরের পর থেকে বিএনপির খালেদা জিয়ার যে অসুস্থতা, সেটা নিয়ে মূলত ধোঁয়াশা শুরু হয়েছে। বিএনপি এখন তাদের দলের নেতাদেরকে গুজববাজ বলা শুরু করেছেন। তাদের দলের নেতা দেশনেত্রী খালেদা জিয়া, তারা বলছেন যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে তাদের ভাইস প্রেসিডেন্ট আহমেদ আজম খান বলেছেন যে খালেদা জিয়া ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন এবং ভেন্টিলেশনে গেছেন। এই বক্তব্যের পরপরই কিন্তু সেটার বিরুদ্ধাচরণ করেছে বিএনপি এবং তার ঘণ্টাখানেকের মধ্যেই তার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে তিনি স্থিতিশীল আছেন। কেন খালেদা জিয়ার বক্তব্য নিয়ে এমন লুকোচুরি, সেটি এখন জানতে চায় বিএনপির তৃণমূলের যারা রয়েছেন। সবচেয়ে অবাক করা যে বিষয়টি দিয়ে আসলে শেষ করব সেটি হচ্ছে বিস্ময়কর, তারেক রহমান ভোটারই নন। তাহলে যে তারেক রহমান ভোটারই নন, সেই তারেক রহমান কি করে আগামীর যেই নির্বাচন ফেব্রুয়ারিতে, সেই নির্বাচনে অংশ নেবার স্বপ্ন দেখেন, উনি নিজের মনোনয়নপত্র ঘোষণা করেন? এটা কি জাতির সাথে তামাশা নন?
আইনে যদিও আছে কমিশন পারে যে সে বিশেষ অনুমতি, কমিশন তো তার একজন রিক্সাওয়ালাকেও, বাইরের দেশের রিক্সাওয়ালাকেও এনে বলতে পারে যে ঠিক আছে আমি তাকে দিলাম না, ইয়া ভোটার, তুমি ভোটার দাও, তাকে দিবে, যে কেউ চ্যালেঞ্জ করতে পারে। কিন্তু কাজেই বিএনপি যে স্বপ্নগুলো দেখেছিল যে তারেক রহমান আসবেন, তিনি প্রধানমন্ত্রী হবেন, সেটি তো এখন গুড়ে বালিতে পরিণত হতে চলেছে। এর কারণ দেখুন, স্বয়ং তারেক রহমানই তার দলের সঙ্গে কিন্তু তামাশা করলেন। এই যে এতগুলো প্রার্থীকে মাঠে নামিয়ে তাদের প্রতিদিনের অর্থ খরচ করাচ্ছেন, এতগুলো তৃণমূলের মানুষের মনে স্বপ্ন দেখাচ্ছেন, কিন্তু এই ইউনূসের মনে তো ঠিকই রয়েছে -4 ফর্মুলা সে বাস্তবায়ন করবেন, সেই পথে তিনি হাঁটছেন। যদিও শেখ হাসিনার কড়া হুঁশিয়ারি তার সেই পথকে রুদ্ধ করে দেবে বলে মনে করে আওয়ামী লীগ সহ দেশের গণতন্ত্র প্রেমী মানুষ।